Hello friend, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি অসীম আছি আপনাদের সাথে, আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইম্পর্টেন্ট ভিডিও। তার আগে বলে নিই, যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, মেন টপিকে চলে আসি। আজ আপনাদেরকে দেখাবো রেল সেবা একাউন্ট রেজিস্ট্রেশন ও ভেরিফাই করবেন কিভাবে একদম ফ্রিতে এবং এনআইডি কার্ড দিয়ে কিভাবে করবেন সেটিও আজ দেখিয়ে দেব। আপনি স্টেশন কাউন্টারে এই রেজিস্ট্রেশনটি করলে অবশ্যই আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। তার থেকে ভালো নিজে নিজেই বাড়িতে এই রেজিস্ট্রেশনটি করুন একদম ফ্রিতে। এই রেজিস্ট্রেশনটি যদি না করেন তাহলে আপনি কোনোভাবেই টিকিট কাটতে পারবেন না। টিকিট কাটতে হলে অবশ্যই এই রেজিস্ট্রেশনটি আপনাকে করতে হবে। সো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর সময় নষ্ট করছি না, ভিডিওটির পাশে দেখবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওর মূল কাজে। Let's check it out. So friends, ফার্স্টে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যে কোনো একটি গুগলে চলে যেতে পারেন। তারপর সার্চ বক্সে চলে যাবেন। সার্চ বক্সে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন e ticket railway govt B D, সেটি ভালোভাবে দেখে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পর আপনি যে কাজটি করবেন, একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর এখানে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন। আশা করি ফার্স্টে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর বেশ কিছু অপশন চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন অপশনটি, এখানে দুটি অপশন চলে এসেছে, একটা হচ্ছে ফোন নাম্বার, একটা হচ্ছে পাসওয়ার্ড। আপনি তো রেজিস্ট্রেশন করেন না, তাহলে আপনি লগ ইন করতে পারবেন না। ফার্স্ট টাইম আপনি রেজিস্ট্রেশন করতে হবে। সো কিভাবে করবেন সেটি দেখাবো। নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন একটি অপশন, সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর আবারও বেশ কিছু অপশন চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে, আপনারা সেটি ফিল আপ করতে হবে। ফার্স্টে আপনি দেখতে পাচ্ছেন তিনটে অপশন এখানে। প্রথমটি হচ্ছে ফোন নাম্বার, আপনাকে ফোন নাম্বার দিতে হবে। তারপর এনআইডি কার্ডের নাম্বারটি দিতে হবে এখানে। তারপর এনআইডি কার্ড অনুযায়ী যে জন্ম তারিখটি আছে সেটি এখানে বসাতে হবে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যদি না বোঝেন অবশ্যই কমেন্টে বলবেন। সো ফ্রেন্ডস, এখন আমি ফিল আপ করবো। এই যে দেখতে পাচ্ছেন তিনটা অপশনে আমি ফিল আপ করে ফেলছি, আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনি যে কাজটি করবেন, এর নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই একটি অপশন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু নিচে গেলেই আপনি দেখতে পারবেন I am not a robot, সেখানে আপনারা ট্যাপ দেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে অপশনটি, সেখানে আপনারা ট্যাপ দিয়ে সেটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই অপশনটি আপনাকে আনতে হবে। সো ফ্রেন্ডস, এখানে খালি বক্সে টিক মার্ক দিবেন। এই যে একটু পরেই দেখতে পাচ্ছেন টিক মার্ক হয়ে গেছে, নিচে অপশনটি চলে এসেছে ভেরিফাই, সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেই ভেরিফাই ট্যাপ দেওয়ার পর আবারও বেশ কিছু অপশন এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন আপনার এনআইডি কার্ডের নাম অনুযায়ী এই নামটা অটোমেটিক হয়ে যাবে, সো কোনো প্রবলেম নেই। তারপর নাম্বার দেওয়া রয়েছে, এনআইডি কার্ডের নাম্বার দেওয়া রয়েছে, তারপর জন্ম তারিখ রয়েছে। জন্ম তারিখের নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, দুটি পাসওয়ার্ড এক পাসওয়ার্ড দিতে হবে, একদম স্ট্রং পাসওয়ার্ড। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি জিমেল অপশন, সেই জিমেল অপশনটি আপনাকে ফিল আপ করতে হবে, যে কোনো একটি জিমেল দিলেই হবে, কোনো প্রবলেম নেই। তারপর নিচে দেখতে পাচ্ছেন পোস্টাল কোড, আপনার এলাকার পোস্টাল কোডটি এখানে দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, আপনি যে কোনো একটি অ্যাড্রেস দিতে পারেন, আপনার এলাকার নাম দিতে পারেন, জেলা উপজেলা দিতে পারবেন। সো কোনো প্রবলেম নেই। সেখানে এই সব কয়টি ফিল আপ করতে হবে আপনাকে। দেখতে পাচ্ছেন আমি সব কয়টি এখানে ফিল আপ করে ফেলেছি, এখন আর কোনো কাজ নেই। এখন যে কাজটি হবে, আপনি নিচে দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন একটি অপশন, এই যে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন অপশন, সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দিলেই মোটামুটি প্রায় হয়ে যাবে। একটি কাজ রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ছয় ডিজিটের একটি কোড চলে যাবে আপনার নাম্বারে, যে নাম্বারটি দিয়েছেন অবশ্যই ওপেন রাখতে হবে। সো সেখানে আমি কোডটি বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন কোডটি বসিয়ে দিলাম। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন আবারও ভেরিফাই একটি অপশন এখানে চলে এসেছে। সো সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দিলেই আপনার রেজিস্ট্রেশনটি ফুল ফিল আপ হয়ে যাবে। একটু অপেক্ষা করুন, প্রসেসিং হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর I agree রয়েছে, I এগ্রিতে ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আগের মতন কিন্তু লগ ইনের অপশনটি নাই, এখন আবারটি অটোমেটিক লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আপনার যে নামটি কীভাবে দেখবেন আপনার অ্যাকাউন্টে তৈরি হয়েছে, একটু নিচেই দেখতে পাচ্ছেন my account একটি অপশন, সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দিলেই দেখতে পাচ্ছেন আপনার যে এনআইডি কার্ডের যে ডিটেলসটি, এখানে ডিটেলসটি রয়েছে, নাম রয়েছে, জিমেল রয়েছে, তারপর নাম্বার রয়েছে, তারপর এনআইডি কার্ডের নাম্বার রয়েছে, জন্ম তারিখও রয়েছে, পোস্টাল কোডও রয়েছে, অ্যাড্রেসও রয়েছে। সো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন এখানে সকল ডিটেলস রয়েছে। আপনারা যদি এই অনুযায়ী রেজিস্ট্রেশন করেন তাহলে অবশ্যই টিকিট কাটতে কোনো প্রবলেম হবে না, যে কোনো জায়গা থেকে টিকিট কাটতে পারবেন। আর যদি আপনারা টিকিট কাটতে না পারেন বা না বোঝেন, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। সো ফ্রেন্ডস, ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে থাকে, একটু উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন।